আসসালামু আলাইকুম। হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? এরপর আলোচনা করব ক্লাস 4 ইংরেজি বই পেজ নাম্বার 53। পেজ নাম্বার 53 এখানে আছে দেখো Unit 26 এবং এখানে লেখা আছে লেসন্স 4 6। এখানে লেখা আছে write well 3, এদের নাম হচ্ছে write well 3, ভালোভাবে লেখো 3। এখানে এটা আছে দেখো রিড অ্যান্ড সে, রিড মানে পড়ো, অ্যান্ড মানে এবং, সে মানে বলো, রিড অ্যান্ড সে পড়ো এবং বলো। Underline the commas in the dialogue, ডায়লগটিতে যে কমাগুলো আছে এগুলো নিচে কী করো, আন্ডারলাইন করো, অর্থাৎ এগুলো নিচে দাগ দাও। এখানে আমরা দুজন শিক্ষার্থীকে দেখতে পাচ্ছি, একজন নাম হচ্ছে টিশা আর একজন নাম হচ্ছে দেব। প্রথমে মেয়েটি বলতেছে, টিশা বলতেছে, হাই দেব, ওহে Deb, can I ask you something? Can মানে পারি বা পারা, আই মানে আমি, আক্স মানে জিজ্ঞাসা, ইউ মানে তোমাকে, সামথিং মানে কিছু। Can I ask you something, আমি কি তোমাকে কিছু জিজ্ঞেস করতে পারি? কে বলতেছে? টিশা বলতেছে। এরপর দেব বলতেছে শিওর, হ্যাঁ অবশ্যই। টিশা, হ্যাঁ অবশ্যই। টিশা, হোয়াট, কি কি জিজ্ঞেস করবা? তখন টিশা বলতেছে what do you usually have for dinner? What মানে কি, ডু মানে করা, ইউ মানে তুমি, ইউজুয়ালি মানে সাধারণত, have for dinner রাতের খাবারে। অর্থাৎ এখানে বলতেছে what do you usually have for dinner, সাধারণত তুমি রাতের খাবারে কি আহার করো, অর্থাৎ কি খাও। তখন ডেব বলছে oh I usually have beans. I মানে আমি, ইউজুয়ালি মানে সাধারণত, have beans মটরশুঁটি বা শিম, রাইস ভাত, অ্যান্ড এবং ভেজিটেবলস শাকসবজি। তাহলে দেব বলতেছে I usually have beans, rice and vegetables, আমি সাধারণত শিম, মটরশুঁটি, ভাত এবং শাকসবজি আহার করি। তখন টিশা বলতেছে what kind of vegetables, what kind কী ধরনের, অফ ভেজিটেবল শাকসবজি, what kind of vegetables কী ধরনের শাকসবজি। তখন দেব বলছে হুম, মানে হুম বলে বলতেছে, কি বলছে, cucumbers, carrots or lettuce. Cucumbers মানে হচ্ছে শসা, ক্যারটস মানে হচ্ছে গাজর, অর মানে অথবা লেটুস মানে হচ্ছে পাতা বা লেটুস পাতা। তাহলে দেব সাধারণত কী ধরনের শাকসবজি পছন্দ করে? Cucumbers, carrots or lettuce.